আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আরও একটি সুন্দর মাঠ ভ্রমণ করে দেখাবো। আসলে এটা হলো খেজুর গাছ, খেজুর কেটেছে, এখনো বড় হয়নি, কিন্তু যারা কাশি আছে তারা গাছটা কেটে রেখেছে। এই সাইডে আরো বড় বড় গাছ আছে। এখানে সুন্দর একটা কলা দেখা যাচ্ছে। এখানে গ্রাম বাংলার দৃশ্যটা অনেক সুন্দর। সামনে আমরা দেখতে পাচ্ছি তিনটা খেজুর গাছ, চারটা আছে, একটা লেবুর বাগান। আপনাদের অনেকেরই পছন্দ গ্রামের মাঝে আসা। এটা খেজুর গাছ, এখান থেকে রস কেটে গুড় উৎপাদন করে, অনেক সুন্দর। বাংলার প্রকৃতির সৌন্দর্যগুলো উঠে আসে সুন্দরভাবে। ছোট্ট ছোট গাছ, বিভিন্ন ধরনের ফসল চারদিকে সৌন্দর্য রূপে গড়ে তোলে। সামনে আমরা একটা সুন্দর, এটা হলো কলার ভুঁই, এটা দেখতে পাচ্ছেন, এটা কলার ভুঁই, সুন্দর। এটা হলো জৈব সার, এটা গোবর থেকে তৈরি, একদম খাঁটি জৈব সার। ভিউটা এনজয় করতে থাকেন সবাই। ছোট্ট ছোট্ট খেজুর গাছ একদিন বড় হবে এবং এই যে এত সুন্দর বড় হয়ে রস দেবে আমাদেরকে। অনেক সুন্দর জায়গাটা। শস্য ক্ষেতটা আপনাদেরকে দেখাই। এটা হলো শস্য ক্ষেত, পাখি, বর্তমানে খেজুরের রস খাওয়ার মাধ্যমে নিপাহ ভাইরাসে অনেকে আক্রান্ত হচ্ছে, এই জন্য খেজুরের রস খাওয়া থেকে সবাই সাবধানতা অবলম্বন করাই ভালো। বর্তমান সময় খেজুরের রসে অনেক নিপাহ ভাইরাসে আক্রান্ত হচ্ছে, এজন্য যারা খেজুরের রস খাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। সামনে আরো অনেক কিছু আছে এখানে। এটা হলো ভুট্টার ক্ষেত। গ্রামের দৃশ্যগুলো মনোমুগ্ধকর। ছোট্ট ছোট কলা গাছ, পোয়া। এটা হলো এখান থেকে আমরা বৈশাখ মাসে সজনে পাই। এটা সজনে গাছ। গ্রামের মামারা কাজ করে। সুন্দর একটা ক্ষেত। এনজয়। মেহগনি গাছ দেখুন, এটা বড় হয়ে কাঠ, ফার্নিচার ইত্যাদি সামগ্রী তৈরি করা যেতে পারে। তো এটাই আপনাদেরকে সামান্য কিছু দেখালাম, পরবর্তীতে আরও কিছু দেখানো হবে ইনশাআল্লাহ।